জি, রবিউল ইসলাম ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম। আসলে
ওয়ালাইকুম আসসালাম।
গ্রাফিক্স ডিজাইনটা যতটুকু চিন্তা করেছিলাম তার থেকে বেশি আহ, পেয়েছি মনে হচ্ছে আমার কোর্সের মাধ্যমে। আর এটা আসার উদ্দেশ্য হলো, আমি আরএনজি সেক্টরে আছি, আপনাদের আহ, এর আগেও বলেছি, আমার আমার জন্য অনেকের ক্লাসে একটু বিঘ্নত হয়েছিল মাঝখান থেকে অনেক আহ, কথাবার্তা, তো সব মিলিয়ে আমি চাচ্ছিলাম যে
ওই একদিন ওইটা ব্যাপার না, ওইটা ব্যাপার না, একদিনের একটা মানে ওই যে আমার কারণে হয়েছিল আর কি, মানে আমি টাইমটা আগায় দিছিলাম, এরপরে একটু ওইটা বাদ দেন, ইগনোর করেন, যাই হোক, হ্যাঁ।
জি, আচ্ছা যাই হোক, হ্যাঁ, সেটা হলো যে আমি চাচ্ছিলাম যে আমি আরএনজি সেক্টরটা চেঞ্জ করে আমি, আব্বা মা বাড়িতে থাকেন, আমি ঢাকাতে, তো বাড়িতে গিয়ে যেন ফ্রিল্যান্সিং করতে পারি, প্লাস আমাদের মাসের প্রজেক্ট আছে, আব্বার বিজনেস আছে, ওগুলো যেন ধরতে পারি।
আচ্ছা।
বাড়িতে গিয়ে কোনো কিছু তো করে খেতে হবে।
জি জি।
তো সেক্ষেত্রে চাচ্ছিলাম আসলে খুব অড টাইম, আমার প্র্যাকটিস টাইমটা হলো খুব, আপনাকে বলেছি হয়তো, আহ চারটা সাড়ে চারটার দিকে উঠি, সাতটা পর্যন্ত আমি এর মাঝখানে ফজরের নামাজ পড়ে আমি আহ, ইয়া করি, আবার প্র্যাকটিস করে সাতটা পর্যন্ত প্র্যাকটিস করতে পারি। আর অফিসে গেলে একটা থেকে দুইটা একটা টাইম পাওয়া যায় আমাদের লাঞ্চ টাইম, এই টাইমে মানে সব মিলে অনেক টাইট।
আচ্ছা
তারপর আমি চেষ্টা করি যে না, ক্লাসগুলো হোমওয়ার্ক গুলো দেওয়ার জন্য মিনিমাম একটা করে, যে এইগুলো করে যাচ্ছি এই জন্য যে ভবিষ্যতে যেন আমি আব্বা মার কাছে যেতে পারি খুব তাড়াতাড়ি, এবং বাড়িতে গিয়ে যেন সফল ফ্রিল্যান্সার প্লাস বিজনেসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে। এই আরএনজি সেক্টর একটা অভিশপ্ত আমার কাছে মনে হয় কেন যেন। আমার বাড়িও পাবনা, পাবনাতে বলেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এটাতে সফল হতে পারি ইনশাল্লাহ, সময়টা বের করে।
ফি আমানিল্লাহ।
পাবনা কোথায় ভাইয়া বাড়ি?
আমার পাবনা বনয়নগর ফরিদপুরে।
ভাই, আমার বাসা পাবনা শহরে।
না, ওই সা- সাথিয়া, সাথিয়া গেছিলাম তো, সাথিয়া বেড়া।
রহিম ভাই নোয়াখালী কোন জায়গায় রহিম ভাই?
সাথিয়ার পাশেই আমাদের বনয়নগর ফরিদপুর। তো সব মিলে ইনশাল্লাহ।
ওখানে আমার।
আ- হ্যাঁ, আবু তালহা ভাইয়ের সাথে আমি কথা বলবো না, আমি নক করবো আমি ইনশাল্লাহ। বিজি তো আসলে, আহ, সব মিলে ইয়ে করতে পারতেছি না, তো আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ। ঠিক আছে, thank you ভাই।
আমাদের জন্য। আর ভাইয়ার বোঝানো ক্লাসটা, ক্লাসটার কোয়ালিটি অনেক ভালো আসলে ইনশাল্লাহ।
Thank you ভাই। আচ্ছা, আর।